আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইনজীবীর জামাই হাসনাত আবদুল্লাহ, এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ একসময় আওয়ামী লীগের তুখোড় রাজনীতিবিদ, আওয়ামী লীগের একমাত্র শ্রেষ্ঠ বক্তা, ছাত্র জীবনের শেখ মুজিবকে নিয়ে আকাশে তোলার বক্তব্য দিয়ে আকাশে তোলার সেই বক্তা, অনেকে বাংলাদেশের মীরজাফর, আওয়ামী লীগের মীরজাফর বলে বা আওয়ামী লীগের পক্ষর সাথে বেইমানি করে মীরজাফরের ভূমিকায় থাকা বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত ব্যক্তি, মানে বক্তব্যের সময় শরীর হাত পা নাড়িয়ে যে বক্তব্য দেয় সেই বক্তা, উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, অনেকে তাকে সার্ভিস মলম বলে থাকেন। সেই সারজিস আলম কিছুদিন আগে আপনারা জানেন মেয়র ইশরাককে হাইকোর্টে রিট খারিজ করে দিয়ে তাকে 26 তারিখের ভেতরে শপথ গ্রহণ করার যে রায় দিয়েছে, সেই রায়ের পরে আইন আদালত এবং বিচার নিয়ে তিনি কটাক্ষ করেছেন, প্রশ্ন তুলেছেন, বলেছেন এই আইন আদালত বিচার মব ভায়োলেন্সের উপর ভিত্তি করে হয়, এক মানে কেউ অন্য কেউ নিয়ন্ত্রণ করে, এর স্বাধীনতা নেই ইত্যাদি ইত্যাদি, মানে বিচার আইন ব্যবস্থাকে নিয়ে তিনি কটাক্ষ করেছেন। তার রেজাল্ট এতদিন কিছু হয়নি, এখন তার বিরুদ্ধে আজকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে আদালত। এই সারজিস আলমকে আগামী 2 ঘন্টার ভেতরে লিখিতভাবে কোর্টের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে এই মন্তব্য করার জন্য, এবং প্রেস ব্রিফিং করে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, না হলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। নেন তো ঠেলা। এই সারজিস আলম বিএনপিকে নিয়ে উদ্ভট মন্তব্য করে, বিএনপিকে নিয়ে সে গতকালকেও সালাউদ্দিন টুকুর মন্তব্যকে নিয়ে তিনি আবার মন্তব্য করেছেন। এখন সব কিছু মিলায়ে সারজিস আলম যাহাই করিতেছেন তাহাতেই তাহার বিপদ সামনে এসে হাজির হইতাছে। অথচ অর্থাৎ জুলাই চেতনাধারী এই ব্যক্তি জুলাইয়ের এক বীর যোদ্ধা, সেই যোদ্ধার এখন অবস্থা নাজেহাল, কোন দিকে যায় কি করে না করে। মাঝে আপনারা জানেন বগুড়ার দই খেতে যে, অর্থাৎ বগুড়ায় যে বক্তব্য দিচ্ছিল, সেই সময় একাধিকবার তারই দলের লোকজন হাতাহাতি করেছে। এখন তো বিপদ, আজকে জাতির কাছে, বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
আবার কোর্টের কাছে ক্ষমা চাইতে যাবে, নতুবা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে। এ তো দিল্লি কা লাড্ডু খেয়ে ফেলছে সারজিস আলম, কোর্টের বিরুদ্ধে কথা বলে। এখন বিপদ তাকে কীভাবে বাঁচায়? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।